নমস্কার, যুক্তিকথা চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করতে চলেছি। চিটিংবাজ লোকদের সাথে কি করবেন? আপনি যদি জানতে পারেন কিংবা বুঝতে পারেন যে কোনো মানুষ চিটিংবাজ কিংবা আপনার সাথে চিটিংবাজি করেছে কিংবা অন্য কারোর সাথে চিটিংবাজি করেছে, প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে তার সাথে ডিস্টেন্স রাখুন, তার সাথে যোগাযোগ করবেন না। সে যোগাযোগ করতে চাইলে অ্যাভয়েড করবেন, যতটা সম্ভব তাকে এড়িয়ে চলুন, তার সাথে না পারতে কথা বলবেন না। এবং যদি তার ফোন নাম্বার আপনার মোবাইলে থাকে, সে যদি আপনাকে ফোন করার চেষ্টা করে, তার ফোন নাম্বারটা প্রথমেই ব্লক করুন। এবং চিটিংবাজ যদি ঘরে আসার চেষ্টা করে কিংবা ঘরে এসে কথা বলতে চায়, সেক্ষেত্রে আপনি চিটিংবাজকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন। কোনো মতেই তার সাথে কোনো কথা, কোনো রকম আলোচনায় যাবেন না। তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করুন, তাকে অ্যাভয়েড করুন। চিটিংবাজদের সাথে এটাই হবে আপনার সবথেকে বড় করণীয়। অনেক অনেক ভালো থাকবেন। ভালো লাগলে যুক্তিকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, ভিডিওটিকে অনেক অনেক জায়গায় শেয়ার করুন। নমস্কার।